ভাইরাল জায়গা, আমরাও ফেসবুকে নেটের মাধ্যমে দেখেছি, তো তোমাদেরও একটু দেখাবো বলে, শেয়ার করবো বলে। অনেকেই যারা দীঘা যেতে পারেনি, দীঘার যে আনন্দ উপভোগটা এখানেই তারা করেছিল। হ্যালো গাইজ, সবাইকে গুড আফটারনুন। আর আমি এখন রয়েছি মিনি দীঘাতে, তোমরা দেখতে পাচ্ছ এই যে মিনি দীঘা। আর কিছুদিন আগে এই জায়গাটাতে কি বলবো বন্ধুরা, মানে মাথা খারাপ লোক এখানে এসেছিল, তোমরা অনেকেই হয়তো দেখেছো। সেই ভাইরাল জায়গা এটা, কিন্তু একটা বিশাল ভাইরাল জায়গা। আর এই যে এই জায়গাটাতে পুরো জলে জলমগ্ন হয়েছিল তোমার পুরো। আর এদিকটা চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু ভালো করে, তো দেখাবো যে পুরো ভেঙে চলে গেছে একদম রাস্তাটা, না আসলে বুঝতে পারবে। এই ইলেকট্রিকের তারও আবার ছিঁড়ে পড়ে গেছে একদম। মানে এত সুন্দর এই জায়গাটার মানে দৃশ্য হয়েছিল কিছুদিন আগে, তোমরা মানে না এলে বুঝতে পারবে, যারা এসেছিল তারা একমাত্র জানে। জাস্ট তোমাদের কপাল খারাপ বা আমারও কপাল খারাপ বলে তোমাদেরকে দেখাতে পারছি না সেই জায়গাটা, যে এখানে লোকজন একদমই নেই, পুরো ফাঁকা লোকজন। আমরা কয়েকজন এখানে এসেছি জাস্ট দেখার জন্য, ভাইরাল জায়গা, আমরাও ফেসবুকে নেটের মাধ্যমে দেখেছি, তো তোমাদেরও একটু দেখাবো বলে, শেয়ার করবো বলে এসেছি। দেখো এই যে পুরোটা রাস্তাটা ছিল কিন্তু এখান থেকে ও পার অব্দি পুরো ভেঙে গেছে, আর ওই রাস্তা দিয়ে জল একদম জলে মানে গিয়েছিল। আর একেই বলছে মিনি দীঘা। আর দেখো এই সাইডটা অরিজিনালি কিন্তু মিনি দীঘাই বলা যাচ্ছে একদম। এখন যেহেতু শুকিয়ে গেছে তোমরা বুঝতে পারছো না, মিনি দীঘার মতো মনে হচ্ছে না জায়গাটা। আর বেশ মোটামুটি এক সপ্তাহ বা 15 দিন আগে হবে, এক সপ্তাহ 15 দিন হবে না, এক সপ্তাহ আগে পুরো মিনি দীঘা। অনেকেই যারা দীঘা যেতে পারেনি, দীঘার যে আনন্দ উপভোগটা এখানেই তারা করেছিল সবাই। যারা অনেকে পয়সা আছে কিন্তু যেতে পারে না বা সময় নেই, তো তারা ভাবছে যে আমাদের পার্শ্ববর্তী এলাকায় এখানে ছিল, আর সবাই ভাবছে যে আমরা দীঘায় এসেছি। অরিজিনালি কিন্তু এই দীঘাই বলা মানে বললেই চলে অ্যাকচুয়ালি, কারণ সেই জিনিসটা তোমাদের এখন মনে হবে না, কারণ শুকিয়ে গেছে। কারণ আমার কপাল যেমন শুকিয়ে গেছে, তোমাদেরও কপাল শুকিয়ে গেছে, সেইভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। তো যেটুকু তোমাদেরকে দেখালাম, কেমন দেখালাম জানি না, যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।